জন্ম থেকেই রয়েছে তার নানা শারীরিক প্রতিবন্ধকতা। দুই পায়ে দুর্বলতা, পিঠ, মেরুদণ্ড ও কোমরেও রয়েছে সমস্যা। তাই সোজা হয়ে হাঁটতেও পারে না ঠিকমতো। তবুও থেমে থাকেনি কোনোদিন। স্থানীয় বাজারের ফুটপাতের এক কোণে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়মিত বসেন তিনি। পথচারীদের ওজন মেপে আর মোবাইল কভার, চার্জার সহ কিছু প্রয়োজনীয় ছোটখাটো পণ্য বিক্রি করেই চলে তার তিনজনের সংসার। কারণ মানুষের সাহায্য কিংবা করুণার উপর নির্ভর না করে নিজের পরিশ্রমে বাঁচা যায় বলে বিশ্বাস করেন তিনি।
আমি কসবা বাজারে দীর্ঘদিন ধরে ছোট একটি ব্যবসার মাধ্যমে নিজের পরিবার পরিচালনা করতেছি। প্রতিবন্ধী মানুষ হওয়ার পরও একটি ব্যবসার মাধ্যমে আমার জীবন জীবিকা পরিচালনা করতেছি। সকলের কাছে দোয়া চাই, আমার অসুস্থতা এবং আমার এই প্রতিবন্ধকতা আদৌ আমি যেন আমার ব্যবসার মাধ্যমে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি।
ছোটবেলাতেই বাবাকে হারিয়েছেন আরিফুল ইসলাম। টাকার অভাবে শেষ করতে পারেননি লেখাপড়া। এরপর সংসারের সব দায়িত্ব কাঁধে নিয়ে শুরু হয় টিকে থাকার কঠিন লড়াই। তখনই মাথায় আসে এই ছোট্ট উদ্যোগ।
আমি ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া করেছি। আর্থিক অসঙ্গতি এবং বিভিন্ন কারণে আমি লেখাপড়া চালিয়ে যেতে পারিনি।
Style feature, next level, Walton, side by side free.
আমার ছেলে মেট্রিক পরীক্ষা দিছে না, ওটুকু বয়েজ স্কুলে লেখাপড়া করছে, আলহামদুলিল্লাহ। যেতটুকু ওখানে হ্যাঁ বাবা মারা গেছে, হ্যাঁ ওই সংসার চালান লাগে, অনেক কষ্ট হয় আমার এই বাচ্চা, অসুস্থ বাচ্চা, আমার সংসারটা চালা।
এখন ব্রাহ্মণবাড়িয়ার কসবা বাজারের ফুটপাতেই দেখা যায় তার ছোট্ট স্টলটি। সেখানে ওজন মেপে আয় হয় মাত্র ৫ টাকা করে। পাশাপাশি মোবাইল কভার আর চার্জার বিক্রি করে পান কিছু সামান্য টাকা। এভাবেই কোনো মতে চলে তাদের জীবন সংগ্রাম।
প্রতিবন্ধী হয়েও সে ভিক্ষা করে না। আর ওর যে পাশাপাশি যে ব্যবসাটা, তো আমার মতে সেটা ভালো।
স্থানীয় ক্রেতারাও বলেন, শারীরিক নানা অসুবিধা থাকা সত্ত্বেও হাল ছাড়েননি তিনি। এমন মানসিক শক্তি অবাক করে তাদের।
সে শারীরিক প্রতিবন্ধী এবং তার কর্মকাণ্ডে তা বোঝা যায় না, কিন্তু সে জীবনের সাথে যুদ্ধ করে আজকে এ পর্যন্ত আমাদের মার্কেটের সামনে অনেকদিন ধরে ব্যবসা করতেছে।
আছে নানা কষ্ট, সাথে সীমাবদ্ধতা, তবুও সৎ পরিশ্রমে জীবিকা চালিয়ে যাচ্ছেন আরিফুল। তবে যথাযথ সহায়তা পেলে তার জীবন কিছুটা হলেও সহজ হবে বলে মনে করেন স্থানীয়রা। News desk, RTV.